বাড়িতে যখন মাছ, মাংস, ডিম, সবজি কিছুই থাকবে না, ঝটপট পাঁচ মিনিট এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খাওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. প্রথমে একটা কড়াই দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। তোমরা চাইলে সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু নরম করে ভেজে নিলেই হবে। তারপর দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদা আর রসুন দিয়ে এইভাবে যদি ভেজে নাও, তরকারিটা খেতে ভীষণ সুস্বাদু হয় আর আলাদা একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে একদম পাতলা করে কেটে রাখা চারটে টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই তিন থেকে চার মিনিট মতো, একটু টমেটো যাতে নরম হয়ে যায়। আর তার আগে বলে রাখি, তোমরা আমার যারা নতুন বন্ধু আছো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা প্রেস করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারবে। তো ঢাকনাটা আমি খুলে দিয়েছি আর এইবার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ঝালের গুঁড়ো। তোমরা অবশ্যই তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করবে তেমন ঝাল দিয়ে দেবে। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তারপর এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারো। আমি সেগুলো দিলাম না, একদম সিম্পলভাবে সহজে আর কম সময়ে আমি এই রেসিপিটা করে নিতে চাইছি। দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুব মারাত্মকভাবে যায়। তো দেখতেই পাচ্ছ একটু নরম হয়ে গেছে। আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি টমেটো আর একটু ভালোভাবে নরম হওয়ার জন্য, ওই দুই থেকে তিন মিনিট মতো। তারপর ঢাকনাটা খুলে নিয়েছি, আমি আবারও খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো টমেটোটা এই পর্যায়ে আমি একটু ভালো করে খুন্তি দিয়ে ম্যাশ করে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কষানোটা খুব সুন্দর হতে হবে। আর এরকমভাবে এই রেসিপিটা যদি কোনো বন্ধু খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্টে লিখতে পারো। তো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটোও গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, তোমরা চাইলে একটা, দুটো, তিনটে যেমন খুশি ডিম দিয়ে দিতে পারো। আর হ্যাঁ, টমেটোও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তারপর ডিমটা খুব সুন্দর করে এটার সঙ্গে মেখে পুরো একদম ঘেঁটে দেব ডিমটা।
তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে কিন্তু এটা ঘেঁটে দিচ্ছি। আর তোমরা যদি ভাবো যেখানে ডিমের কাঁচা গন্ধ করবে, একদমই না, একদমই কোনো কাঁচা গন্ধ বা কোনো আষ্টে গন্ধ থাকবে না। তো দেখতেই পাচ্ছ ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে একটু তেল দিয়ে দেব, যাতে করে আরও খুব সুন্দরভাবে ভাজা ভাজাটা হয় আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি যেহেতু রান্নার শুরুতে কিন্তু একদম অল্প একটু তেল ব্যবহার করেছি, তো এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আবার খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। এক ফোঁটাও ডিমের কোনো কাঁচা গন্ধ থাকবে না। তারপর খুব সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু শীতকাল, আমি এখানে এক বাটি ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাতে মিশিয়ে নিচ্ছি। আর ধনে পাতাটা মেশানোর পর শুধু তোমরা নিজেরাই দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। সত্যি বলছি, এটা অল্প একটু হলে না অনেকটা ভাত খাওয়া যায়, এতটাই টেস্টি হয়। আর আমি তো বললামই যে ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খাও না ভীষণ ভালো লাগবে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। তো আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর এটা ছিল আমাদের রাতের রুটির সাথে এই তরকারিটা বা এই রেসিপির ভর্তাই বলো আর মানে যাই বলো, তোমরা যে যাই বলে থাকো, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।